Hello everyone, welcome back to my channel. আজকে আমি ডিসকাস করব টোয়েন্টিয়েথ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মার্কেটে কীরকম প্ল্যান রাখা যায় বা মার্কেটে কোন কোন লেভেলগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট হতে চলেছে। তার আগে ভিডিও শুরু করবার আগে আমি সবাইকে জানাতে চাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। এবং আপনারা জানেন আমাদের কালী পুজো কালকের দিনে আছে, তো কালকের দিনে মার্কেটে হয়তো অনেকেই কাজ করবেন না বা হয়তো কেউ কেউ এক্সিস্টিং পজিশন থাকলে সেটা নিয়ে একটুখানি ব্যতিব্যস্ত থাকবে। কিন্তু আমি জেনারেলি বলবো যেটা আমার মনে হয়, আমি ডেলি অ্যানালিসিস ভিডিও বানাচ্ছি ঠিকই, কিন্তু আপনারা চেষ্টা করবেন কালকের দিনে যদি ট্রেড না করে থাকা যায়, কেননা কিছু কিছু দিন আমাদের কাছে বাঙালিদের কাছে খুবই স্পেশাল, কালী পুজো, দুর্গা পুজো, এইগুলোতে ফ্যামিলির সাথে টাইম কাটানোটাই আমার মনে হয় বেশি শ্রেয় বা বেশি ভালো। কেননা মেমোরিজগুলো কিন্তু টাকার সাথে আমরা কম্পেয়ার করতে পারি না, মেমোরিজগুলো কিন্তু প্রেশিয়াস এবং আমাদের এইসব স্পেশাল দিনগুলোতে টাকার পিছনে না দৌড়ে যদি পসিবল হয় ফ্যামিলির সাথেই কাটানোটা উচিত। তো এই কথা বলে আজকের ভিডিও শুরু করছি। তো দেখুন, আমরা যা যা লেভেল উইকলি লেভেলে এই লেভেলগুলো টেস্ট করবে বলেছিলাম, সেই লেভেলগুলো কিন্তু মার্কেট অ্যাটেন্ড করেছে এবং মার্কেট আমি বলেছিলাম পঁচিশ হাজার আটশো অব্দি একটা মুভমেন্ট দিলেও তারপরে একটুখানি নিচে আসতে পারে, সেটা কিন্তু আগের দিন হয়েছে এবং মার্কেট কিন্তু আগের দিন একটা ট্রেন্ডিং মুভ দিয়েছিল। তো এবারে আমি নিফটির চার্টে যাওয়ার আগে একবার দেখাই, আগের দিন আমরা গ্রুপে ডিসকাশন করেছিলাম, আমি গোল্ডের কথা বলেছিলাম গ্রুপে বিকেলবেলা পাঁচটা পনেরো নাগাদ যে আমি গোল্ডে শর্ট পজিশন বানিয়েছি। তারপরে কিন্তু গোল্ডে মোটামুটি যদি দেখেন এখান থেকে সোজা একটা ফল আসে অলমোস্ট সাড়ে তিন পার্সেন্টের। এবার আমি গোল্ডে জেনারেলি বেশি এক্সপোজার রাখি না, কেননা আমার রিস্ক ম্যানেজমেন্টের সাথে সেটা যায় না। আমি গোল্ড টেন ফিউচার্স দিয়ে শর্ট করেছিলাম, তো সেখানে টেন থেকে ফিফটিন থাউজেন্ডের মধ্যেও কিন্তু আপনারা কমোডিটি মার্কেটে নিজেদের পজিশন বানিয়ে আপনাদের ভিউ অনুযায়ী ট্রেড করতে পারবেন। তাতে লস প্রফিট দুটোই ছোট হবে, কেননা পয়সাটা আমরা কম লাগাচ্ছি। সেরকম বড় লটেরও গোল্ডে কাজ হয়, আপনি ফিফটি সিক্সটি থাউজেন্ড বা এক দেড় লাখ দিয়েও গোল্ডে কাজ করা যায়, কিন্তু আমি ওই লট দিয়ে কাজ করি না, কেননা আমার ওভারঅল ক্যাপিটাল অতটাও বেশি নয় যে আমি কমোডিটির জন্য অতখানি ভাগ করব। কেননা একটা ক্যাপিটালকে প্রপারলি ডাইভার্সিফাই করতে হয় বিভিন্ন জায়গাতে, সেটা কমোডিটি মার্কেট হতে পারে, সুইং হতে পারে, ফান্ডামেন্টাল রিসার্চ করে লং টার্ম ইনভেস্টমেন্ট হতে পারে, এবং আমাদের ইন্ট্রাডে বা অপশান সেলিং অপশান বাইংয়েও কিন্তু ফান্ড অ্যালোকেট করতে হয়। তো বিভিন্ন জায়গায় যেহেতু ফান্ড অ্যালোকেট করতে হয়, সেইভাবে কিন্তু আমাকে কাজটা প্ল্যান করতে হবে, সেভাবে পয়সা রেখেই আমাকে চলতে হবে, সেভাবেই রিস্ক ম্যানেজমেন্টটা করতে হবে। তো সেজন্য গোল্ডে আমাদের কিন্তু ফান্ড বেশি অ্যালোকেট আমি করে রাখি না। যাই হোক, তো গোল্ডের কথা বললাম, সিলভারের কথা একবার দেখা যাক। সিলভারে কিন্তু হিউজ ফল এসছে আগের দিন, six point six six percent ডাউনে ক্লোজ দিয়েছে, মাঝখানে আরও কিছুটা গেছিলো ডাউন। তো মোটামুটি আমি যদি দেখাই আজকের দিনে বিটকয়েন কিন্তু শনিবার রোববারও খোলা থাকে, আপনারা জানেন। বিটকয়েনে যদি আপনি দেখেন এখানে কিন্তু একটা মুভমেন্ট বিকেলবেলার থেকে আমি ফলো করছিলাম আসছে, ঠিক আছে।
তো মার্কেটে কিন্তু বিটকয়েন আবার পজিটিভ দিকে যাচ্ছে। আর শুক্রবার দিন ডাউজোন্স আর ন্যাসড্যাক যে দুটো মানে ইউএস ইন্ডেক্স, সে দুটো কিন্তু পজিটিভ ছিল। আর যদি আমরা গিফট নিফটি দেখে রাখি তাহলে আমরা একটা মোটামুটি আইডিয়া করতে পারবো মার্কেটের কালকের ওপেনিংয়ে। যদিও সোমবার ওভারনাইটের পরে মার্কেট কীরকম কী মুভমেন্ট করবে সেটা দেখতে হবে, কেননা কাল সকালে এশিয়ান কিউজ যেগুলো আছে, এশিয়ান মার্কেট আমাদের আগে খোলে, চায়না বা হংকং মার্কেট, সেগুলোর উপরও নজর রাখতে হয়। কিন্তু মোটামুটি যদি আমি বলি, আগের দিন মার্কেট যেখানে ক্লোজ দিয়েছে থ্রি থার্টি পিএমে, সেখান থেকে মার্কেট কিন্তু মোটামুটি একশো বাষট্টি পয়েন্ট ওপরে গিয়ে গিফট নিফটি ক্লোজ দেয়। তো কালকের দিনে আমরা একটা গ্যাপ আপ হয়তো এক্সপেক্ট করলেও করতে পারি। আমরা গ্যাপ আপের জন্য প্ল্যানটা একটু বেশিভাবে করি, গ্যাপ ডাউন হলেও আমরা প্ল্যান রাখবো, সেটা একবার দেখছি। আচ্ছা, উইকলি টাইম ফ্রেমে আমাদের মার্কেট কিন্তু এই হাইটা ক্রস করে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। এবারে আমার যেটা মনে হয় মার্কেট নেক্সট উইকে, কামিং উইকে একটা কালকে না হলেও একটা ডিপ লাগাতে পারে, যার পরে মার্কেট আবার কন্টিনিউ করতে পারে। কীরকম ডিপ লাগাতে পারে সেটা দেখার জন্য আমাদের কম টাইম ফ্রেমে যেতে হবে। একটুখানি দেখি, মার্কেট এখানে হায়ার হাই বানিয়ে উঠছিল, তো একটা পুল ব্যাক খুবই এক্সপেক্টেড, যেটা অদ্ভুত কিছু হবে না। এবার কথা হচ্ছে পঁচিশ হাজার আটশোর এই লেভেলটা, আমি আগের দিনের আগের উইকের লেভেলটা একটুখানি মুছে দিই, একটা সেকেন্ড, এটাকে আমি আটশোর কাছে রাখছি। তো এই আটশোর থেকে আটশো চব্বিশের লেভেলটা, এটা কিন্তু একটা মার্কেটের রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। এবার কথা হচ্ছে কালকের দিনে যদি মার্কেট আটশো বা আটশো চব্বিশের মধ্যেই ওপেন হয়ে যায়, তাহলে আমরা একটুখানি নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখে একটা প্রফিট বুকিংয়ের জন্য ছোট সেলিংয়ের প্ল্যান করলেও করতে পারি, কিন্তু দুক্ষেত্রে আমরা পারবো না। কীরকম অবস্থায়? যদি আটশো চব্বিশের নিচে ওপেন হয়ে মার্কেট প্রথমেই ব্রেকআউট দিয়ে দেয় স্ট্রংলি এবং সেখানে মার্কেট সাস্টেন করে যায়, ব্রেকআউট দিলেই হবে না, ব্রেকআউট দিয়ে হয়তো শর্ট সেলারদেরকে বের করে তারপর মার্কেট পড়ে গেল, সেক্ষেত্রে আমরা শর্ট করতে পারবো। কিন্তু ধরুন একটা পনেরো মিনিটের ক্যান্ডেল বা থার্টি মিনিটসের ক্যান্ডেল ক্লোজ দিয়ে দিল, বা ক্লোজ দেওয়ার পরে এখান থেকে সাপোর্ট দিয়ে আবার উঠতে আরম্ভ করলো, সেক্ষেত্রে আমরা শর্টের প্ল্যান করব না। শর্ট কীভাবে করব? যদি মার্কেট এর নিচে ওপেন হয়ে নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখায় এরকম, তখন করতে পারি, অবশ্যই এর ওপরে এসএল রেখে, কেননা মার্কেট পজিটিভ আছে, আমরা ট্রেন্ডের এগেনস্টে গিয়ে কাজ করছি, তো ছোটো স্টপ লস রাখতে হবে এবং বড় টার্গেট রাখতে হবে। এবং মার্কেটে আমরা আরেকভাবে কাজ করতে পারি যে মার্কেট গ্যাপ আপ দিল, দেওয়ার পরে মার্কেট এখানে হিট করে আসছে, সেক্ষেত্রেও রিভার্সাল প্ল্যান করতে পারি। বা লাস্ট আরেকটা টাইপ করা যায় যে মার্কেট ওপেন হয়ে হয়তো প্রথম একটা ক্যান্ডেলেই ব্রেকআউট দিল, কিন্তু তারপরে ওখান থেকেও মানে এখানে সাপোর্ট না নিয়ে নেগেটিভ প্রাইস অ্যাকশন বানিয়ে এটা ব্রেক করলো, সেক্ষেত্রে ব্রেকআউট ফেলিওরের একটা কন্ডিশন চলে আসবে। যদিও চার্টে আপনারা এখানে ব্রেকআউট দেখবেন এই লেভেলেই হয়ে গেছে, তো আপনাদের ব্রেকআউট ফেলিওর আটশোর উপর কেন বলছি সেটা আপনাদের মনে হবে না। তো এখানে আমি বলছি আটশোর ওখানে অনেক কল রাইটাররা কিন্তু এসে নিজেদের পজিশন বানিয়েছে, মানে মার্কেটে তারা কল সেল করেছে, আপনারা যদি চেক করেন তো মার্কেট কিন্তু এখান থেকে যদি তাদের একটা হিট করে তারা বেরিয়ে গেল, বেরোনোর পরে মার্কেট পড়লে তারা আর নিজেদের পজিশন বানাতে পারে না। সেজন্য মানে মার্কেট অনেক সময় কি করে, প্রথমে একটা ফলস মুভ দিয়ে তাদেরকে বের করে দেয়, বের করে মার্কেট নিজের গতিতে আবার প্রফিট বুকিং হয়। এবার প্রফিট বুকিং মানে কি ট্রেন্ড রিভার্সাল, মানে পুরো ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেল? একদমই নয়, একদমই সেই প্ল্যান আমরা করবো না। দেখুন মার্কেট যখন মুভমেন্ট করে, এই যে মুভমেন্ট একটা পুল ব্যাক, এই যে মুভমেন্ট একটা পুল ব্যাক, সেরকমই আমি বলছি একটা মুভমেন্টের পরে একটা পুল ব্যাক দিতে পারে। কত অবধি দিতে পারে? আমি যদি ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে এই লেভেল থেকেও ড্র করি মার্কেটের মোটামুটি ট্রেন্ডটা রিসেন্ট, সেটা কিন্তু আসছে পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট সিক্স ওয়ান জোনটা কিন্তু এই জোনে আসছে। তো মার্কেটের কাছে আমার এই জোনটা কিন্তু মেজর সাপোর্ট হিসাবে এই কামিং উইকে আমি মনে করব। এই লেভেলটা কোন লেভেলটা? মোটামুটি পঁচিশ হাজার চারশো সত্তর থেকে পঁচিশ হাজার তিনশো বিরানব্বই এর লেভেলটা আমার কাছে কিন্তু একটা সাপোর্ট মেজার হিসেবে কাজ করবে কামিং উইকসে, ঠিক আছে। তো মার্কেটে যদি আমায় বাই করতেই হয়, এক তো আমি এর ওপরে ব্রেকআউট দিয়ে এটা সাপোর্ট বানিয়ে উঠলে আমি বাই করতে পারি, আরেকটা হলো মার্কেটে যদি এই অবধি সেলিং এসে যায়, এখান থেকে সাপোর্ট নিয়ে ওঠে, তাহলে আমি বাই করতে পারি পজিশনাল লং। পজিশনাল লংয়ের জন্য এগুলো ঠিক আছে। এবার ইন্টারডে লং করতে হলে দেখুন এখানে কল সেলার যেহেতু আছে, একটা ব্রেকআউট দিলেই প্রথমে তাদের ওখানে একটা স্ক্যাল্পিং মুভ পাওয়া যাবে, সেটাই কেউ করলো। বা মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে ঘোরা শুরু করছে, এবার ধরুন মার্কেট প্রথমে এরকম ব্রেক করে এখানে সাপোর্ট নিয়েছে, এবার আবার যেই এই হাইটা ক্রস করবে সেখানে একটা স্ক্যাল্পিং মুভ ধরা যেতে পারে। কিন্তু আমি বলবো পজিশনালি যদি লং করতে হয় রিস্ক রিওয়ার্ড এখানে ফেভারেবল নয়। এবার তাই বলে যদি মার্কেট কন্টিনিউ উঠতে থাকে আমরা ট্রেড ছেড়ে দিচ্ছি তা নয়, কিন্তু ফেভারেবল ট্রেড হবে এখান থেকে একদিন দুদিন একটু পুল ব্যাক দিল, সেখান থেকে মার্কেট ঘুরলো, এটা হলে কম্পারেটিভলি বেটার সিচুয়েশন হবে। এবারে কথা হচ্ছে মার্কেটে যদি গ্যাপ ডাউন ওপেন হয় সেটার প্ল্যান আমাদের রাখতে হবে, যদিও আমরা মানে এক্সপেক্ট করছি না, তাও যদি মোটামুটি গ্যাপ ডাউন হতে হয় তাহলে কিন্তু পঁচিশ হাজার পাঁচশোর নিচে গ্যাপ ডাউন হলে তবেই ডিরেক্টলি সেলিংয়ের প্ল্যান করা যাবে। তাহলে এই বায়াররা ট্র্যাপ হয়েছে আমরা বলতে পারবো, কেননা মার্কেট আছে পঁচিশ হাজার সাতশো, দুশো পয়েন্ট গ্যাপ গ্যাপ ডাউন হবে সেরকম সিচুয়েশান এই অবধি মার্কেট কিছু দেখাচ্ছে না। যদি তাও হয়ে যায় তাহলে আমরা ডিরেক্ট সেলিংয়ের প্ল্যান করতে পারি, কেননা এই বায়াররা পজিশন হোল্ড করেই গেছে বলা যায়। এর নিচে ওপেন হলে তারা প্যানিক সেলিংয়ে পড়ে যাবে, মার্কেট অনেকটা ফলো হয়ে যেতে পারে দুশো ফুশো অবধি। কিন্তু যদি market flat to gap up open হয় তাহলে যেটা আমরা প্ল্যান করলাম নয় এর নিচে রেজিস্ট্যান্স থেকে প্রাইস মানে নেগেটিভ কোনো প্রাইস অ্যাকশন বানালো বা রেজিস্ট্যান্স নিল বা ওপরে গিয়ে ব্রেকআউট দেওয়ার পরে সাস্টেন না করতে পারে, ব্রেকআউট ফেলিওর হলো, সেক্ষেত্রে আমরা শর্ট প্ল্যান করতে পারি। সিএনএক্স IT, আইটির কথাটা একবার দেখে নিই, IT ইন্ডেক্সে কী হয়েছে। মার্কেট মোটামুটি এখানে হোল্ড করছে, যতক্ষণ না মার্কেট এইসব লেভেলের নিচে ক্লোজ দিচ্ছে চৌত্রিশ পাঁচশোর নিচে, ততক্ষণ আমি এটাকে পজিটিভই মনে করবো। একটা রেড ক্যান্ডেল দেখে ভয় পাওয়ার কিছু নেই, মার্কেট এখানে এসে সাপোর্ট নিয়ে আবার কন্টিনিউ করতে পারে ট্রেন্ড। সেন্সেক্সের ক্ষেত্রে কি আছে? সেন্সেক্স কিন্তু মার্কেটে আমরা যদি ভালো করে চেক করেন, এখানে আপনি যদি চেক করেন এই রিসেন্ট সুইং যেটা, এই রিসেন্ট সুইংটা যেটা ছিল তিরাশি চুরাশি হাজার পঁচাশির ওপরে মার্কেট কিন্তু ওটাকে আগের দিন হিট করেছে। তার মানে এর ওপরে যাদের এসএল ছিল সেটাকে কিন্তু মার্কেট বের করে দিয়েছে, মানে মার্কেটে যারা শর্ট করেছিল তারা এখন আউট। এবারে মার্কেট যদি নিচের দিকে আসে তারা কিন্তু বসতে পারবে না নিজের পজিশন বানিয়ে। তো মার্কেটে আমার কাছে কিন্তু চৌরাশি হাজার দুশো কালকের দিনেও ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। ইভেন কি মার্কেট যদি চুরাশি হাজার দুশো ওপেন, মানে চুরাশি হাজার দুশো বলছি, চুরাশি হাজারের ওপরে ওপেন না হয় নিচে ওপেন হয়ে যায় বা প্রথম ক্যান্ডেলে একটা রেড ক্যান্ডেল মারে, তাহলে কিন্তু আমি আবার তার লো ব্রেক করলে একটা শর্ট করতে পারবো। আমার প্রথম টার্গেট থাকবে তিরাশি হাজার ছশো অবধি, সেকেন্ড টার্গেট থাকবে এখানে এই তেরাশি হাজার চারশো অবধি। এই দুটো লেভেল কিন্তু আমার ডাউন সাইডে সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি আমরা শর্ট করি আমরা এই অবধি দুটো টার্গেটের প্ল্যান কিন্তু রাখতে পারবো। এবার আপসাইডে বাইংয়ের প্ল্যান কখন করব? আমি এখন কিন্তু বাইংয়ের প্ল্যান করব না। আমি যদি মার্কেট আমি সেলিং সাইডে নাও মুভ ধরতে পারি, ধরুন প্রথমেই সেলিং এসে গেল, মানে প্রফিট বুকিং ওপেনিংই সেলিং এসে গেল আর সেল করতে দিল না, মানে অনেক সময় হয় ইনিশিয়ালি মার্কেট ওপেন হলো এরকম, ওপেন হয়ে একটা এরকম বড় রেড ক্যান্ডেল বানিয়ে দিল, তারপর মার্কেট সারাদিনই সেলিং করতে চেষ্টা করছে সবাই, তখন মার্কেট আস্তে আস্তে উঠে গেল, এরকম হতে পারে। তো সেরকম ক্ষেত্রে আমরা বাইংয়ের প্ল্যান কখন করব? এই সাপোর্টগুলোর কাছে যদি মার্কেটকে পাই তবেই বাইংয়ের প্ল্যান করব, এছাড়া করব না। এই রুলে কিন্তু আমাদের স্ট্রিক্ট থাকতে হবে। নিজেদের রুল ভেঙে আমরা নিজেরাই যদি মার্কেটে ভুলভাল কাজ করি তাহলে কিন্তু মানে স্বয়ং মা কালী এসে আমাদের বাঁচাতে পারবেন না, মানে বাঁচাতে পারবেন ওনার ইচ্ছে হলে, কিন্তু বাঁচাবেন কেন? আমরা যদি নিয়ম মেনে ভুলভাল কাজ করি তাহলে তো ভগবানও তাকে সাহায্য করবে না বলেই আমার মনে হয়। যাই হোক, তো এখানে আমাদের কিন্তু হাইয়ের উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দিয়েছে, অল টাইম হাই। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার একটা ভিউ আছে, দেখুন অল টাইম হাই ক্রস করলে মোটামুটি সেখান থেকে হাজার পয়েন্ট মার্কেট মুভ করে দেয়। তো সাতান্ন হাজার ছশো পঁচিশ, সেখান থেকে আটান্ন হাজার ছশো পঁচিশ, মানে মার্কেট কিন্তু নেক্সট কিছু দিনের মধ্যে ব্যাঙ্ক নিফটিতে শর্ট করার কোনো মানে হয় না, কেননা ব্যাঙ্ক নিফটিতে শর্ট করা মানে অল টাইম হাই গিয়ে শর্ট করছে, সেটা কখনোই উচিত হবে না। তো ব্যাঙ্ক নিফটিতে আমার মনে হয় মার্কেট অ্যাটলিস্ট এই আটান্ন হাজার ছশো একষট্টি এসব দুদিন দিনে টেনে নিতে পারে, কেননা market all time high break করলে এক দুদিন টেনে দেয়, খুব একটা কিছু না। তো ব্যাঙ্ক নিফটি যদি কাজ করতে চান আমি বলবো ইনিশিয়ালি যে কোনো প্রাইস অ্যাকশন দেখলেন হাই ক্রস করুক, সোজা বাই করে নিন, কোনো মানে এসএল রাখতে হবে না বলবো না, কোনো মানে ভাবার টাইম দিতে হবে না। মানে এখানে মার্কেট হাই ব্রেক করলো, যারা যারা শর্ট হোল্ড করে গেছে টেনে মার্কেট বার করবে, আটান্ন হাজার অবধি সোজা টার্গেট রাখুন, ট্রেল করতে করতে যান, মার্কেট মুভ দিলে অবশ্যই ট্রেলিং প্রফিটে নিজেদেরকে পজিশন এক্সিট করে যান, কিন্তু এসএল কিন্তু মাস্ট, কারণ অল টাইম হাইন্ডে আপনি লং করছেন, এখান থেকে মার্কেট যদি হাজার পয়েন্ট পড়ে আপনার কিন্তু অ্যাকাউন্ট অর্ধেক হয়ে যাবে, মানে প্রিমিয়াম অলরেডি কল সাইডে হাই হয়ে আছে, সেই জন্য বলা। তো কিন্তু এখানে short short quick quick move অপশানে জাম্প আমরা ধরতে পারবো, কারণ এখানে কল রাইটাররা সবাই ট্র্যাপ আছে, একটু মুভ দিলেই প্রিমিয়াম কিন্তু জাম্প করে যাবে। তো ব্যাঙ্ক নিফটিতে নো শর্টিং, নিফটিতে আমাদের ক্রাইটেরিয়া ম্যাচ করলে শর্ট করা যায়, সেন্সেক্সে শর্ট করতে হবে কিন্তু স্টার্টিংয়েই করতে হবে যদি করতে হয়, কেননা মার্কেট একটা বড় ক্যান্ডেল দিয়ে এদেরকে বার করে তারপর আবার চলে যেতে পারে। তো এই হলো কালকের দিনের প্ল্যান, আশা করি কালকের দিনটা সবার ভালো কাটবে। সবাইকে বেস্ট উইশেস কালকের জন্য, সবাই ফ্যামিলির সাথে ভালো করে দিন কাটান এবং কালী পুজোটা সবার ভালো কাটুক, এটুকু বলেই আজকের ভিডিও আমি এন্ড করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবথেকে প্রথমে পৌঁছে যায়। দেখা হচ্ছে আগামী দিনে। ধন্যবাদ।